গরমে ফার্ম ঠান্ডা রাখার জাদুকরী উপায়। ভিডিও টাইটেল ও আজকের বিষয়, গরমে মুরগির ফার্ম কিভাবে ঠান্ডা রাখবেন, জাদুকরী দশ tips. Poultry farm cooling tips. ভূমিকা। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন দেশি মুরগি পালন বাংলা ইউটিউব চ্যানেল ওয়েস্ট বেঙ্গল পশ্চিম মেদিনীপুর থেকে আমি আপনাদের কাছের বন্ধু রিজাউর মণ্ডল। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব গরমের সময়ে কিভাবে আপনার মুরগির ফার্ম ঠান্ডা রাখবেন, যাতে মুরগির উৎপাদন ও স্বাস্থ্য ভালো থাকে। গরমে মুরগির স্ট্রেস কমাতে এই টিপসগুলো আপনার ফার্মের জন্য লাইফসেভার হতে পারে। চলুন শুরু করি। এক, ছায়া দিয়ে ফার্ম কভার করুন। গরম থেকে বাঁচতে ফার্মের চারপাশে শেড নেট, গ্রিন নেট ব্যবহার করুন। প্রাকৃতিক ছায়ার জন্য গাছ লাগান, যেমন নিম, বাঁশ, কলা গাছ। দুই, ভেন্টিলেশন সিস্টেম উন্নত করুন। এক্সহস্ট ফ্যান লাগান গরম বাতাস বের করতে। Cooling pad, cellular cooling pad ব্যবহার করে বাতাসে ঠান্ডা পানির ভাপ দিন। তিন, পানির ব্যবস্থাপনা। মুরগির পানির পাত্রে বরফ দিন ঠান্ডা পানি সরবরাহ করতে। স্প্রিংকলার সিস্টেম দিয়ে ফার্মের ছাদ ও আশেপাশে পানি ছিটান। চার, ফার্মের ছাদ ঠান্ডা করার উপায়। ছাদে সাদা রং করুন, সাদা রং তাপ কম শোষণ করে। পাটখড়ি কচুরিপানা দিয়ে ছাদ ভেজালে তাপমাত্রা কমবে। পাঁচ, মুরগির খাদ্য ও পানির সময়সূচি পরিবর্তন করুন। সকাল ও সন্ধ্যায় খাবার দিন, গরমের সময় এড়িয়ে চলুন। ভিটামিন সি ও ইলেকট্রোলাইট মিশ্রিত পানি দিন হিট স্ট্রেস কমাতে। ছয়, লিটার ম্যানেজমেন্ট। ফার্মের লিটার বিছানা পাতলা রাখুন, গরমে ঘন লিটার তাপ বাড়ায়। নিয়মিত লিটার উল্টে দিন বায়ু চলাচলের জন্য। সাত, মুরগির ঘনত্ব কমিয়ে দিন। গরমে প্রতি ইউনিটে মুরগির সংখ্যা কুড়ি শতাংশ কম করুন যাতে বাতাস চলাচল ভালো হয়। আট, ইমার্জেন্সি কুলিং টিপস। পানিতে ভেজানো চটের বস্তা ফার্মের চারপাশে ঝুলিয়ে দিন। হ্যান্ড স্প্রেয়ার দিয়ে হালকা পানি ছিটান, মুরগির গায়ে নয়। নয়, প্রযুক্তি ব্যবহার করুন। থার্মোমিটার, হাইগ্রোমিটার দিয়ে তাপমাত্রা ও আর্দ্রতা মনিটর করুন। অটোমেটিক কুলিং সিস্টেম ইনস্টল করুন টাইমার সহ। দশ, গরমে মুরগির যত্ন। প্রোবায়োটিক ও ভিটামিন সি দিন রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে। অসুস্থ মুরগি আলাদা করুন ও ভেটেরিনারিয়ানের পরামর্শ নিন। উপসংহার। তো বন্ধুরা, এই ছিল গরমে ফার্ম ঠান্ডা রাখার দশটি জাদুকরী উপায়। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্টে লিখুন আপনার ফার্মের অভিজ্ঞতা। আগামী ভিডিওতে সেই বিষয়ে আলোচনা করা হবে। এই চ্যানেলে হাঁস মুরগির অসুখ বিসুখ সম্বন্ধে আলোচনা করা হয় এবং উপদেশ দেয়া হয়। ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সুস্থ থাকুন, ভালো থাকুন।